হ্যালো বন্ধুরা, তোমাদেরকে Technical Ayan আজকে স্বাগতম। আমি আজকে তোমাদের কাছে একটা নতুন আপডেট নিয়ে চলেছি যে তোমরা রিচার্জের দাম যে এত বেড়ে গেছে, তোমরা এখন কী করবে? তোমরা এখন বড় একটা সমস্যার মাধ্যমে আছে, তোমরা কীভাবে রিচার্জের দামটা কমলে তোমাদের ভালো হয়, সেই জন্য আমি একটা আজকে গুরুত্বপূর্ণ তোমাদের সামনে একটা ভালো ভিডিও নিয়ে চলে এসেছি। একটা মোস্ট মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেরকম একটা তোমাদের ভিডিও নিয়ে এসেছি। অনেকটা দাম রিচার্জের একটু কম হবে, তার জন্য একটা নতুন একটা টিপস নিয়ে চলে এসেছি, সেটা তোমাদেরকে আজকে আমি শেয়ার করবো। সেটাই বলে আজকে তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করবেন যেন নতুন নতুন ভিডিও পাও, এবং অবশ্যই ভিডিওতে লাইক করবে। চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করবো এবং ভিডিওটা না স্কিপ করে পুরো লাস্ট অব্দি ভিডিওটা পুরো দেখবে তোমরা, ঠিক আছে বন্ধুরা? দেখো রিচার্জের দাম যেই মুহূর্তে বাড়ছে, দেখো 799 84 দিন, এটা ছিল 666 টাকা যে এই রিচার্জটা ছিল, এটার দাম হয়ে গেছে 800 টাকার কাছাকাছি। দেখো যেই রিচার্জটা 150 টাকা ছিল 20 দিন 1 জিবি জিওর, সেটা হয়ে গেছে 14 দিন, এরমভাবে কমিয়ে দিয়েছে। যেমন 240 টাকা যেটা ছিল 250 টাকা সেটা করে দিয়েছে 1 জিবি নেট। এটা দেখো সেই রিচার্জটা করে দিয়েছে 1.5 জিবি নেটের বদলে 1 জিবি করে দিয়েছে, আবার 10 টাকা তার উপরে বেশি করে দিয়েছে। যেটা ছিল 1.5 জিবি নেট 28 দিন, সেটা করেছে 299 টাকা। এরকম করে করে প্রত্যেকটা রিচার্জের দামই বাড়িয়ে দিয়েছে। এবার তোমরা কী করো, তোমরা একটা বড় সমস্যার মাধ্যমে আছো সেটা আমরা বুঝতে পারছি, যে সেই জন্য তোমাদের সামনে একটা নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। তোমরা পুরো খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে এবং তোমরা বুঝতেই পারছো যে রিচার্জের দাম খুব কম হবে, সেরকমই আমি থাম্বনেলটা তৈরি করেছি, ঠিক আছে? চলো বন্ধুরা, দেরি না করে তোমাদেরকে দেখাচ্ছি যে সেই রিচার্জ কীভাবে দামটা কমবে। এ দেখো, তার জন্য দেখতে পাচ্ছ তোমরা এখানে লিখেছে যে বিএসএনএল, এই যে আসুন সবাই মিলে আমাদের জিও সিমকে বিএসএনএল সিমে রূপান্তরিত করি। আমরা যদি সবাই একটা ব্যবহার করতে শুরু করি বিএসএনএল, তখন আমাদের জন্য বিএসএনএল নেটওয়ার্ক কানেক্টিভিটি আরও ভালো করে দেবে এবং আর উন্নতি হবে। কাস্টমাররা বাড়ার সাথে সাথে টেলিকম কোম্পানি মানে কাস্টমার বাড়ার সাথে টেলিকম কোম্পানি তাদের নেটওয়ার্ক মানে ডেভেলপ করতে শুরু করবে। তার আগে কাস্টমার প্রয়োজনে বিএসএনএল সিম কেনার প্রতি কাস্টমারদের উৎসাহিত হওয়া দরকার, ঠিক আছে বন্ধুরা? এ দেখো তোমরা বিএসএনএল ছবিটা দেখতেই পাচ্ছ, BSNL 5G, BSNL 5G। দেখো বিএসএনএল রিচার্জটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো 108 টাকায়, মাত্র 108 টাকায় 1 জিবি ডেটা 28টা দিন। 118 টাকা দেখতে পাচ্ছ 10 জিবি নেট 20 দিন। আবার দেখো যেটা আমাদের ওখানে 239 টাকা রিচার্জটা ছিল যেটা, সেটা এখন পরিবর্তে 300 টাকা হয়ে গেছে। 300 টাকা রিচার্জ তোমরা করতে যাবে কেন? এখানে দেখতে পাচ্ছ দেখো 139, মন দিয়ে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, 139 1.5 জিবি নেট 28টা দিন, আনলিমিটেড প্যাকেজ, দেখুন আনলিমিটেড কল। 147 টাকা দেখো 10 জিবি 30 দিন, দেখতে পাচ্ছ 187 টাকা 1.5 জিবি 28 দিন। এরকমভাবে দেখো তোমরা রিচার্জে দেখো, তোমরা যদি সবাই নাও তাহলে সবাই এক এক করে নিতে নিতে ঠিক বিএসএনএল উৎসাহিত আরও বাড়বে, তার নেটওয়ার্কও স্পিড ভালোই দেবে। তাই জন্য তোমাদেরকে বলছি বিএসএনএল সিম নাও এবং এনজয় করো। জিও থেকে এয়ারটেল ভোডা থেকে দূরে থাকো, তোমরা বিএসএনএল সিম নাও। বিএসএনএল রিচার্জের দাম খুবই অবশ্যই কম, বিএসএনএল সিম বিনামূল্যে বলতে গেলে বিএসএনএল সিম যখন নেবে তোমরা এক মাসের রিচার্জও ফ্রি দিবে তোমাকে। দেখো তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে, তো তারপরে দেখো, টেলিকম জগতের নতুন অধ্যায় বিএসএনএল সিম। এর যৌথ উদ্যোগে ভারত জুড়ে 4G network স্থাপন করবে টাটা। টাটা একটা টেলিকম সাহায্যে বিএসএনএল সিমের নেটওয়ার্ক স্থাপন করবে বলেছে টাটা। সেই জন্য তোমাদেরকে বলছি, বিএসএনএল সিম নাও, অবশ্যই নাও। চলো বন্ধুরা, এটাই হচ্ছে আমার আজকের ভিডিও। তোমরা বিএসএনএল সিম নাও এবং এনজয় করো, এবং রিচার্জের দাম খুবই কম। চলো বন্ধুরা, এটা এখানে আজকে আমার ভিডিও লাস্ট। আর তোমরা যে চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা অন করে ভিডিওটা লাইক করো। আবার নেক্সট ভিডিওতে দেখাচ্ছি বন্ধুরা, বাই।